হ্যালো এভরিওয়ান, আপনারা যারা এখনও onchain কয়েনে কাজ করেন না তারা এখানে দ্রুত কাজ করে নিন। এটা একটা ভালো প্রজেক্ট আর এটা একশো পার্সেন্ট ভেরিফাইড। সো এটা মূলত আপনারা এখন নিউ আপডেট চলে এসেছে। সো এই আপডেটে কী কী থাকছে সকল বিস্তারিত বলবো। দেন আমরা যদি এখানে বুস্টে ক্লিক দিই, দেন এখান থেকে আপনারা onchain কয়েনের এই নতুন একটা আপডেট চলে আসছে। সো সেই আপডেটটা কি সেটা আমি আপনাকে দেখাই দেবো। সেটা হলো ট্রাস্ট ওয়ালেটে আপনারা চাইলে এখানে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। সো আমরা অনেকেই জানি যে ট্রাস্ট ওয়ালেটে অনেক আমরা ইউজার আছি যারা এখানে কাজ করে দেয়, তারা ট্রাস্ট ওয়ালেটে অনেকেই পেমেন্ট নিয়ে থাকি। সো আপনারা চাইলে এখান থেকে এটা ট্রাস্ট ওয়ালেটে ভেরিফাইড হয়ে গেছে অলরেডি, তাদের টোকেনটি লিস্টিংও প্রায় হয়ে যাবে। এখন তাদের যে কন্ট্যাক্ট চেইন মানে কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা আছে সেটা ট্রাস্ট ওয়ালেটে ভেরিফাই হয়ে গেছে, তাদের এই টোকেনটি আর কি ভেরিফাইড হয়ে গেছে। আপনারা চাইলে এটার কাজ করতে পারেন, একশো পার্সেন্ট ভেরিফাইড। অ্যান্ড আপনার ট্রাস্ট ওয়ালেটেও আপনার চাইলে উইথড্র নিতে পারবেন। আর কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটাও দেখাই দেবো এই ভিডিওতে, ঠিক আছে। অ্যান্ড একটু অপেক্ষা করতে হবে। দেন আপনার অনেকেরই এরকম প্রবলেম চলে আসে, আপনার এই প্রবলেমটি ফেস করলে কীভাবে সলভ করবেন সেটাও বলবো। নতুন নতুন আপডেটের ফলে এরকম চলে আসতেছে। এখানে আসার পরে অনেকেরই আসে কাজ করে না, ঠিক আছে। অ্যান্ড আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সব কিছু দেখাই দেবো। এর জন্যে আমরা চলে যাব দ্বিতীয় একটা অ্যাকাউন্টে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন ভিডিও ডেসক্রিপশনে, চাইলে ওখান থেকে জয়েন করতে পারেন, বা আমরা এখান থেকে আপনারা চাইলে সার্চ দিতে পারেন Akash Unique Tech, ঠিক আছে। Akash Unique Tech লিখে সার্চ দেবেন, দেন আমার ফার্স্ট অফ অল আমার চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। দেন এই অপশন চলে আসবেন, ঠিক আছে। আমাদের এই চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে এই ও দেখতে পাচ্ছেন চেইন, দেখতে পাচ্ছেন onchain, এই এখানে আসবেন। আসার পরে লিঙ্কে ক্লিক দিবেন, দেন এখান থেকে চলে আসবেন। আসার পরে এখান থেকে স্টার দেখতে পাচ্ছেন, নিচে স্টারে একটা ক্লিক দিয়ে দিবেন। সেই স্টারে ক্লিক দিলে আপনার কাছে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্লে করতে বলতেছে। সো এখানে প্লে onchain এখানে ক্লিক দিবেন, দেন স্টার্টে ক্লিক দিবেন। সো আমাদের এখান থেকে অলরেডি কাজ যারা শুরু করেন নাই তারা দ্রুত কাজ শুরু করুন, ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন এখান থেকে। সো এখানে আমি স্টার্টে ক্লিক দিচ্ছি, দেন আমাদের লোডিং হইতেছে। দেন আমাদের এখানে দেখেন কন্টিনিউতে ক্লিক দিতে বলতেছে, অ্যান্ড আমরা এখানে কন্টিনিউতে ক্লিক দেবো, মানে আমাদের নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। দেন আমরা এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবো। সো এখান থেকে আপনি চাইলে আপনার সমস্ত লোক দিয়ে এখানে ট্যাপ ট্যাপ করবেন আর আপনার এখান থেকে ইনকাম দ্রুত হয়ে যাবে, ঠিক আছে। আপনি ভালো পরিমাণ প্রফিট আর্ন করতে পারবেন। দেন এখান থেকে আর চাইলে বুস্ট করতে পারেন। বুস্ট কীভাবে করবেন, আপনার যখন এই যে কয়েনগুলো সেগুলো শেষ হয়ে যাবে তখন আপনি এই বুস্ট অপশনে চলে যাবেন। বুস্ট অপশনে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি রিচার্জ করতে পারবেন। এখানে দেখেন এই যে রিচার্জ ফ্রি, ঠিক আছে, ডেইলি বোনাস এটা। অ্যান্ড আপনার চাইলে এখান থেকে আরও যদি বেশি পরিমাণে আপনি কয়েন চান সেক্ষেত্রে এইগুলো আপডেট করে নিতে পারেন, এই যে এগুলো এগুলো, ঠিক আছে। আপনি এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইতিমধ্যে একটা আপডেট চলে আসতেছিল, সেই আপডেটটি হলো এই যে ওকে এক্স, এই দেখতে পাচ্ছেন এই ওয়ালেটটি আমরা মানে এখানে অ্যাড করতে পারতাম। এখন বর্তমানে চাইলে আমরা ট্রাস্ট ওয়ালেটও অ্যাড করে এখান থেকে দশ হাজার দশ হাজার কয়েন এখান থেকে নিতে পারবো। অ্যান্ড এটা নতুন একটা আপডেট চলে আসছে, এই আপডেটে আপনার চাইলে ট্রাস্ট ওয়ালেটে আপনি পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। কীভাবে কানেক্ট করবেন সেটাও দেখাবো। আমরা অনেকেই জানতাম যে ওকে এক্স ওয়ালেটটি আমরা ভিপিএন দ্বারা ব্যবহার করতে পারেন, বাংলাদেশ থেকে এটা ব্যবহার করা যায় না, এখন বর্তমানে এটা আসছে। অ্যান্ড আপনারা যদি ভালো পরিমাণ নিউজ পেতে চান সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন তাদের টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেক্ষেত্রে ভালো পরিমাণ তাদের একটা অফিসিয়াল চ্যানেল, সেটাতে আপনি জয়েন হবেন, তাহলে ভালো নিউজ পাবেন এখান থেকে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন ভালো অ্যানাউন্সমেন্ট তারা দিয়ে দিচ্ছে। অলরেডি ট্রাস্ট ওয়ালেটে দেখতে পাচ্ছেন, মানে এটা ওকে এক্স ওয়ালেটে এটা আপডেট হয়েছে অ্যান্ড ট্রাস্ট ওয়ালেটেও আপডেট হয়ে গেছে। আমাদের ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন সব কিছু দেখাইতেছি, ঠিক আছে। যারা এখন কাজ করে নাই তার দ্রুত কাজ শুরু করুন। অ্যান্ড এরপরে আপনাকে এই জায়গায় আসবেন, বুস্ট অপশানে আসার পরে এই যে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেটে, এখানে একটা ক্লিক দিয়ে নেবেন যদি আপনি অ্যাকাউন্টে অ্যাড করতে চান, লিঙ্ক করতে চান ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে। এখানে আসার পরে এই যে ট্রাস্ট ওয়ালেট, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাকে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাবে। এখান থেকে কিছু পারমিশন দিতে হবে, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিবেন, ওপেন ইন ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। এরপরে আপনাকে দেখতে পাচ্ছেন কানেক্ট your wallet, এখানে একটা ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার তারপরে এরকম থাকবে, এটা কিন্তু ইথিরিয়ামের আন্ডারে না, সেক্ষেত্রে আপনাকে ক্যান্সেল দিতে হবে। সেই কয়েনটি মূলত বাস নেটওয়ার্কের আন্ডারে। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে নেটওয়ার্ক এখানে সিলেক্ট করবেন। দেন এখান থেকে সার্চ বারে আপনি বাস লিখে দেবেন, B S B A S E লিখে দেওয়ার পরে আপনার কাছে এটা আসবে, এটার উপরে দিবেন। দেন তারপরে কানেক্টিংয়ের উপরে ক্লিক দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই নেটওয়ার্কটি চলে এসেছে। সো এই দেখেন, ভালো করে লক্ষ্য করুন। আপনার মূলত স্মার্ট চেইন বিএনবি আর হচ্ছে ইথিরিয়াম বাস, এই যে এগুলো নেটওয়ার্ক, এই যে অ্যাড্রেসগুলো আছে এগুলো সেম। এখানে কানেক্টে ক্লিক দিবেন। কানেক্টে ক্লিক দেওয়ার পরে এখন আপনি এখানে ভেরিফাই টু ফিনিশে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনি দেখতে পারবেন সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে আপনার এই যে স্মার্ট চেইন বিএনবি, আপনার সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে আপনার এই যে নেটওয়ার্কটি, ঠিক আছে, আপনার ট্রাস্ট ওয়ালেটটি অ্যাড হয়ে গেছে। এন্ড আমরা এখন কি করব, সাকসেসফুল, দেন আমাদের ওয়ালেটটি অ্যাড হয়েছে। এখন রিটার্ন আমাদের দেখতে পাচ্ছেন, এখন আমরা গেমে চলে যাব। সো আমরা যদি এখন এখানে আসি টেলিগ্রামে, টেলিগ্রামে এসে দেখবো আমাদের অ্যাড হয়েছে কি না। সে আমরা ব্যাগে আসলাম, আবার প্লেতে ক্লিক দিলাম। তো আপনারা যারা এখনও কাজ শুরু করেন নাই তারা এই অন চেইনও কাজ শুরু করে দিন। নোট কয়েনের মতোই একশো পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট, এটা ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন, যেহেতু এটা ট্রাস্ট ওয়ালেটে আপনার হচ্ছে মানে লিস্টিং করবে এই টোকেনটি, ঠিক আছে। ওকে এক্স ওয়ালেটেও আবার লিস্টিং হবে, ট্রাস্ট ওয়ালেটেও লিস্টিং হবে। আমরা বুস্টে যদি যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে অ্যাড হয়ে গেছে। অ্যান্ড আমরা চাইলে এই যে এগুলো আছে এগুলোতে গ্রুপে জয়েন হবেন, ভালো পরিমাণে কয়েন এখান থেকে আর্ন করে নিতে পারবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চাইলে এখান থেকে এই যে এগুলো আছে এগুলো বাড়ায় আপনি ইনকামও বাড়িয়ে নিতে পারবেন। দ্রুত সময় রিচার্জ হবে, দেন আপনি ক্লিকেরও বেশি পরিমাণে হবে। অ্যান্ড এখান থেকে ফ্রি বুস্টিং অপশনটি চলে আসে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে ভালো পরিমাণে একটা টোকেন আর্ন করতে পারবেন। দেন আর ব্যাগে আসবো, আপনি ভালো পরিমাণে ট্যাপ ট্যাপ করে আপনি ইনকাম করতে পারবেন। সো এরকম আরও যদি ইনকাম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর পাশে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম নতুন একটা সাইট নিয়ে।